প্রধানমন্ত্রী নরেন্দ্র জনসভায় কর্মীদের ব্যাপক উৎসাহ উন্মাদনা ব্যাপক সংখ্যক কর্মীদের উপস্থিতিতে ভাঙল ব্যারিকেড এবং শতাধিক চেয়ার এগারোটা নাগাদ পুরাতন মালদা নিত্যানন্দপুর এলাকায় জনসভায় নরেন্দ্র মোদী এসে পৌঁছাতেই কর্মীদের উৎসাহ উন্মাদনা শুরু হয় এরপরেই প্রধানমন্ত্রীকে দেখার জন্য বিজেপি কর্মীদের মধ্যে শুরু হয় হুড়োহুড়ি বাসের একাধিক ব্যারিকেড ভেঙে মোদীকে দেখার জন্য হুড়োহুড়ি করতে শুরু করেন কর্মীরা ভেঙে ফেলা হয় একাধিক এক মহিলা কর্মী জানান মোদীকে দেখার জন্য এত উৎসাহ উন্মাদনা ছিল বলার কথা নয় মোদিকে দেখার জন্য চেয়ার ব্যারিকেড ভেঙে হুড়োহুড়ি করতে দেখা যায় খুবই মানে এত উৎসাহ ছিল মানুষের মধ্যে এত উন্মাদনা ছিল মোদিদিকে দেখে মানে ভাবার বাইরে মানে কি বলবো মানে চালাচলি চালাচলি মানে মানে কি আগে যেতে পারে আর এত উন্মাদনা মানে এর আগে অমিত শাহজি এসেছিলেন উন্মাদনা দেখেছি কেন তিন তিন ডবল চার বেশি উন্মাদনা মানে ভেঙে সামনে গিয়ে দেখুন না সব ভাঙা আছে কত কত চেয়ার ভেঙে দাও চেয়ার ভেঙেছে প্রচুর

All contents provided by this channel is meant for educational purpose only.